আসসালামু আলাইকুম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, চোখ বন্ধ করে অন্তর দিয়ে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ক্ষমা চাই সেই আল্লাহর কাছে যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সকল কিছু ধারণকারী, এবং আমি তার দিকে তওবা করি। এই সংক্ষিপ্ত দোয়াটি গুনাহ মুছে দেয়, রিজিক বাড়ায়, বিপদ থেকে হেফাজত করে, অন্তরকে প্রশান্ত করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তাকে সব গুনাহ থেকে মাফ করে দেন, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। পণ্ডিত, মাত্র 50 সেকেন্ডে আপনি হতে পারেন আল্লাহর প্রিয় বান্দা। মনে রাখুন, তওবার দরজা এখনও খোলা, শুধু ফিরতে হবে অন্তরের সাথে।